হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Swapna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে সিমের বিচি দিয়ে ডালের রেসিপি। সকলের কাছেই অনুরোধ, আমার ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি এটা কিভাবে রান্না করে নিয়ে এসেছি। প্রথমে আমি এখানে 1 কেজি পরিমাণে সিমের বিচি নিয়ে নিয়েছি। আর এই সিমের বিচিটা কিন্তু কাঁচা অবস্থায় নিয়েছি। অনেকে চাইলে কিন্তু শুকনো সিমের বিচিটা ভিজিয়ে তারপর খোসাটা ছাড়িয়েও রান্না করে নিতে পারেন। যেহেতু এই সময় কিন্তু সিমের সিজন, সেই কারণে কিন্তু সিমের বিচিটা আমি কাঁচা অবস্থায় রান্না করে নিচ্ছি। আর সিমের বিচিটা কিন্তু আমি অফ ক্যামেরায় সিলে নিয়েছি। আর খোসাটা কিন্তু আমি এখানে একদিন আগে ছাড়িয়ে নিয়েছিলাম, তাই এর কালারটা একটু হালকা নষ্ট হয়ে গেছে আর এর উপরের দিকটা একটু ড্রাই হয়ে গেছে। আর সিমের বিচিটাকে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা হাঁড়িতে দিয়ে দিয়েছি। এবার ডাল রান্না করার জন্য আমি এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব। যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু এখনও পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমার শেয়ারের কাজ করে। আমি একটা ঢাকনা দিয়ে ডেকে চুলায় বসিয়ে দিয়েছি। প্রায় 10 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন এটা প্রায় বলক উঠে আসছে। আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আর উপরের যে ফেনাটা আছে সেই ফেনাটা কিন্তু আমি ফেলে দেব। আর এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এই সিমের বিচিগুলো সিদ্ধ করে নিতে হবে। আধা ঘন্টা সেদ্ধ করার পর আমি সিমের বিচিটা একটু দেখে নিয়েছি। আর সিমের বিচিটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আবার কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে কিন্তু একটু ফালি করে দিয়েছি মাঝখান থেকে, যাতে করে জালটা একটু কম লাগে। আর এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম এখানে 1 চা চামচ আদা রসুন বাটা।
আর দেখতেই পাচ্ছেন এরই মধ্যে কিন্তু ডালের কালারটা অনেকটাই সুন্দর হয়ে গেছে। এবার আমি একটা চামচের দ্বারা এইভাবে নেড়ে নেড়ে সিমের বিচিগুলোকে একটু ভেঙে নেব, পুরোপুরিভাবে ভেঙে নেব না। আর যদি আপনারা পুরোপুরিভাবে ভেঙে নিতে চান তাহলে কিন্তু একটা গুটনি দ্বারাও গুটে দিতে পারেন। আমি যে ডালটা রান্না করব সেটা কিন্তু একটু পাতলা করে রান্না করব। যে সকল আপু ভাইয়েরা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা এই কাজটা আগে থেকে করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এরই মধ্যে কিন্তু আমি ডালটা চুলা থেকে নামিয়ে নিয়েছি আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ওই ফ্রাই প্যানে বাগারের জন্য আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 4টা শুকনো মরিচ। শুকনো মরিচ কিন্তু আমি একটু হালকাভাবে ভেজে নেব। যখন একটু হালকাভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। অনেক আপুরাই কিন্তু জানে না ডালের বাগারের জন্য যে পেঁয়াজ আর রসুন কুচিটা ভাজা হয় সেটা কিন্তু যত বেশি ভাজা হয় তত বেশি কিন্তু ডালের টেস্টটা একটু বেশি আসে। আর তার মধ্যে দিয়ে দিলাম আমি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে আমি ভালোভাবে বাগারের জন্য পেঁয়াজ রসুনটাকে ভেজে নিয়েছি। আর যখন ভাজা হয়ে গেছে তখন আমি ডালের যে হাঁড়িটা আছে এটার মধ্যে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে সবশেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। ততক্ষণে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। সবশেষে দিয়ে দিয়েছি 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো। এবার একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ভালো লেগেছিল। যেহেতু আমি খাবার পর বয়সটা দিচ্ছি সেহেতুই আপনাদেরকে বলছি, এইভাবে যদি সিমের বিচি রান্না করে থাকেন তাহলে কিন্তু খেতে অসাধারণ হবে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।